বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রান্না করতেছি ছোট চিংড়ি ভুনা। তা একে একে সব আইটেমগুলো আমি দেখাচ্ছি কি কি এর সাথে অ্যাড করব। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ মোটা মোটা করে পেঁয়াজ কাটলে চিংড়ি মাছের টেস্ট আসে। সবসময় তো বড় চিংড়ি ভুনা দেখেন বা সবাই দেখায়, কিন্তু আমি ছোট চিংড়ি। এতে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, লবণ, টমেটো কাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভুনতে বেশি টাইম লাগবে না, অল্প একটু টাইমে হয়ে যাবে। আর চিংড়ি মাছ, ইলিশ মাছ রান্না করতে বেশি টাইম লাগে না, অল্প টাইমেই হয়ে যায়। ছোট চিংড়ি ভুনা, বড় চিংড়ি না, ছোট ছোট চিংড়ি ভুনা খেতে বেশ মজা লাগে। আর চিংড়ি মাছের পেস্টটা সবসময় আপনারা কীভাবে কাটেন জানি না, কিন্তু আমি সবসময় মোটা মোটা করে দিই। চিংড়ি মাছের পেস্টটা মোটা মোটা করে কেটে দিলে ভালো লাগে, ছোট চিকন চিকন করে কাটলে ভালো লাগে না, তাই মোটা মোটা করে কেটে দিয়েছি চিংড়ি মাছটা। এখন চিংড়ি মাছটা আমি দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, এটা চিংড়ি মাছ একটু ঢেকে দিব। তারপরে কারণ চিংড়ি মাছ হতে একদম টাইম কম লাগে রান্না করতে, চিংড়ি মাছ ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। একটু ঢেকে দেই, একটু ঢেকে দিই। এখনই হয়ে যাবে রান্না চিংড়ি মাছ ভুনা। অন্য কিছু আইটেমও আরও করবো, কারণ এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা, ছোটোখাটো রান্না। বড় ব্লগিং দেখতে সবাই অতটা পছন্দ করেন না, তাই ছোটোখাটো রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলের খুব চিংড়ি মাছ ভুনা পছন্দ, ওর উদ্দেশ্যেই করা, কারণ আমি যেগুলো প্রতিদিন রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনার ভাইয়া ও বাসায় নেই, আমি আর আমার ছেলে বাসায় আছি, তাই কারণ ও যেটা পছন্দ করে সেটাই ওর জন্য রান্না করি। ও হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা খুব পছন্দ, এটা বড় হোক ছোট হোক সেটাই তার খুব পছন্দের খাবার। এখনকার বাচ্চারা বড় মাছ মাছ তারপরে এগুলা খেতে চায় না, কিন্তু চিংড়ি মাছটা বেশ পছন্দ করে বাচ্চারা, আর তার সাথে মাংসটা।
চিংড়ি মাছটা হতে বেশি টাইম লাগে না, অল্প টাইমে চিংড়ি মাছ হয়ে যায়। কারণ অন্য অন্য মাছ রান্না করতে গেলে দেরি হয়, কিন্তু এই মাছটা রান্না করতে বেশি টাইম লাগে না, খেতেও খুব মজা। কিন্তু আমাদের নিষেধ অনেক বেশি, কারণ চিংড়ি মাছে অনেক কোলেস্ট্রল বেশি থাকে, তো আমাদের চিংড়ি মাছটা বেশিরভাগ আবার প্রচুর অ্যালার্জি চিংড়ি মাছে, কিন্তু কিন্তু মজাও বেশি, আবার দামটাও বেশি। আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আর একটু পানি হলে হয়ে যাবে। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে, আমাকে যদি আপনাদের ভালো লাগে, আমার কথা ভালো লাগে, তাহলে অবশ্যই share, comment, comments comment, like, সুন্দর সুন্দরভাবে কমেন্টস করবেন এবং লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন, জানি আমার এই কাজটা যেন আমি আগায় নিতে পারি এবং সফলতা অর্জন করতে পারি, সেটার জন্য আপনাদের সাহায্য আমার অনেক প্রয়োজন। কারণ প্লিজ প্লিজ আপনারা ভালো করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এই ফাইনাল লুকটা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেবো। আমি সার্ভিং বলে ঢেলে দেখাচ্ছি না, আমি আমার পাত্র থেকেই আপনাদের দেখাই দিচ্ছি। মাছটা ভুনাটা হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চুলার গ্যাসটা আমি অফ করে দিলাম, চিংড়ি মাছটাও ঢেকে দিলাম।